আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকেই বলি আশেপাশে যারা আছে যে একটা কথা হচ্ছে কমন ট্রেন্ড, যে ভালো লাগে না বা শান্তি নাই ব্যক্তিগত লাইফ, পারিবারিক জীবনে সবাই এরকম একটা কিন্তু অভিযোগ থাকে সবারই যে তার লাইফে হচ্ছে শান্তি নেই, শান্তি জিনিসটা হচ্ছে এক্সিস্ট করে না তার লাইফে। তো সেক্ষেত্রে ইসলাম কিন্তু আসলে সব বিষয়েরই হচ্ছে একটা সুন্দর সলিউশন দেয়। তার মধ্যে একটা জিনিস আমার যেটা খুব ভালো লাগে, যেটা আমি ব্যক্তিগতভাবে হচ্ছে মেনে চলি, সেটা হচ্ছে দেখুন, ইসলামে কিন্তু একটা বিষয় আছে যে আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, ধরুন সাপোজ আপনি আপনার ফ্রেন্ডের জন্য দোয়া করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডের জন্য যে দোয়াটা করেছেন, অপোজিট সাইড থেকে হচ্ছে ফেরেশতারা আপনার জন্য সেই একই দোয়াটা করে। তো ধরুন আমি আমার ফ্রেন্ডের জন্য একটা দোয়া করেছি, আমার ব্যক্তিগতভাবে কবুল নাও হতে পারে, বাট আমার জন্য যখন রিপিটলি ফেরেশতারা দোয়া করবে, সেই দোয়াটা কিন্তু কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই না? তো এরকমভাবে ধরুন আপনি বলছেন আপনার লাইফে বা শান্তি সুখ যে বিষয়টা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন আপনি, যে আপনি বেশি বেশি হচ্ছে সালামের প্রসার করতে পারেন। কাউকে যদি আপনি সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার অর্থটা কিন্তু এরকম যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তার মানে আপনি তার জন্য দোয়া করলেন যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো ফেরেশতারা কিন্তু রিপিটলি আপনার জন্য দোয়া করে যে আল্লাহ তার উপরেও শান্তি বর্ষিত হোক। তো আপনি যখন বেশি বেশি সালামের প্রসার প্রসার করবেন, তখন দেখবেন যখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে যে আল্লাহ তার জীবনেও শান্তি বাড়িয়ে দাও বা তার জীবনেও শান্তি বর্ষিত হোক, তখন কিন্তু আপনার লাইফটা কিছুটা হলেও চেঞ্জ হবে আশা রাখি। এই একটা অল্টারনেটিভ সলিউশন আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই জিনিসটা অনেক কাজে দেবে, একটা প্রশান্তিদায়ক। আর এমনিতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে সালামের বেশি বেশি প্রচার প্রসার করার জন্য। তো আপনার ইবাদত হলো একদিক দিয়ে, আরেক দিক দিয়ে হচ্ছে আপনার সমস্যাটাও সলিউশন হয়ে গেল।